আকাশপথে আমাদের জার্নি শুরু হলো। এখন আমরা যাচ্ছি ওকেসি থেকে Chicago, Chicago থেকে আমাদের বড় ফ্লাইট, যেটা 14 ঘন্টার ফ্লাইট, এবং Chicago থেকে ডিরেক্ট যাবে হচ্ছে দুবাইতে। আমরা আগেরবার ঠিকই একই জায়গা থেকে একই ফ্লাইট ধরেছিলাম একই টাইমে। এবারও আমরা যাচ্ছি এমিরেটসে, আর আমরা এখন রয়েছি হচ্ছে Chicago এয়ারপোর্টে।
এখন রয়েছি হচ্ছে Chicago এয়ারপোর্টে। একটু ফ্রেশ হলাম, এসে অনেকক্ষণ আগে বেরিয়েছি, সকাল 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। তো জাস্ট এই 1-1.5 ঘন্টা হয়েছে আমরা Chicago এয়ারপোর্টে এসে পৌঁছেছি ওকেসি থেকে। এখান থেকে এখন এখানে বাজে হচ্ছে 5টা মতন। আমাদের এখান থেকে ফ্লাইট আছে হচ্ছে 8:30, 8:35-এ ফ্লাইট। তো আমি আর অনল দুজনেই এখন বসে রয়েছি, একটু খাওয়া দাওয়া করলাম, টায়ার্ড লাগছে। ফ্লাইটে উঠলে তারপর হচ্ছে একটু খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট করতে পারবো। তো যাই হোক, তো ছোটো ছোটো করে ভিডিও ক্লিপ নিয়ে এই পুরোটা মানে শেয়ার করবো আর কি।
আমার ডক্টর আমাকে বলে দিয়েছিলেন প্রতি 1.5 ঘন্টা অন্তর উঠে একটু হাঁটাহাঁটি করতে, হাত পাগুলোকে নাড়াচাড়া করতে, আর মাঝে মাঝে যেন আমি কিছু টুকটাক কিছু খাবার আমার সাথে রাখি। সেই মতো কথা শুনেই আমি টুকটাক কিছু খাবার ক্যারি করছি। ঘন্টা দুই বাদে এখান থেকে ফ্লাইট জার্নি শুরু, তারপর তো খাওয়া দাওয়া নিয়ে খুব একটা চিন্তা নেই, কারণ এমিরেটসে সত্যিই খুব ভালো খাওয়া দাওয়ার দেয়। কিন্তু এখন এই 3.5 ঘন্টার মধ্যে খিদে আমার পাচ্ছে না, কিন্তু টুকটাক মাঝে মাঝে চেষ্টা করছি একটু পপকর্ন জাতীয় কিছু খাবার খাওয়ার। তাহলে চলুন এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার ফ্লাইটে উঠে।